পুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। আমি এখানে আড়াইশোর মতো পুঁটি মাছ নিয়ে নিলাম আর কুমড়োগুলোকে বেশ বড় বড় চৌকো টাইপের করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে পুঁটি মাছের তরকারি অসাধারণ খেতে, একবার খেতে শুরু করলে আর থামতেই মন চাইবে না। তো যাই হোক, আমি পুঁটি মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি হলুদ আর হচ্ছে লবণ দিয়ে। সাধারণত সব মাছেই আমরা যে ম্যারিনেটটা করি সেই ম্যারিনেট। তো মাখানো হয়ে গেছে। এখন চুলার উপরে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি শুকনো খোলায় কিছুটা ধনিয়া আর কিছুটা জিরা ভেজে রাখবো। নাড়াচাড়া করে যখন ফুটে যাবে তখন এগুলোকে নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন সেই ম্যারিনেট করা পুঁটি মাছগুলোকে দিয়ে দিলাম। পুঁটি মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেলে এবার পুঁটি মাছগুলোকে উল্টে দিব। তোমরা কারা কারা খেয়েছো পুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তো। আর তোমরা কেমনভাবে রান্না করে খেয়েছো সেটাও একটু কমেন্ট করে জানিও। মাছগুলো সুন্দর উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আবার বেশি ঘিচি ঘিচি করে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে কাটা বেরিয়ে যাবে। মাছগুলো আমার সব এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তেল ছাঁকিয়ে ছাঁকিয়ে নামাবো। সব মাছগুলো নামানো হয়ে গেছে। দেখো কি সুন্দর গরম গরম ভাতের সঙ্গে এই রকম মচমচা পুঁটি মাছও খেতে কিন্তু ভীষণ টেস্ট। তো মাছ ভাজা তেলের মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য। জিরাটা যখন ভেজে একটা সেন্ট বের হবে তখন আমি মিষ্টি কুমড়া যে কেটে রাখছিলাম সেই মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। বেশি পরিমাণে হলুদ দিয়ে দিলে কিন্তু হলুদের কাঁচা গন্ধ আসে। মিষ্টি কুমড়ার তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য সব কিছু পরিমাণ মতোই দিতে হয়। আর ওই শুকনো খোলায় যে ভেজে রাখছিলাম জিরা আর ধনিয়া, সেই মশলাটা পেস্ট করে এই যে দিচ্ছি। এবার পেস্ট করা মশলা যেহেতু, তাই অল্প সময় নাড়াচাড়া করে তারপরে ঝোলটা দিয়ে দিতে হবে। যে যেমন ঝোল পছন্দ করে সে সেই রকম অনুযায়ী ঝোলটা দিবে। তবে একশো গাদা ঝোল কিন্তু মিষ্টি কুমড়ার তরকারিতে খুব একটা ভালো লাগে না খেতে। বেশি ঝোল হলে কিন্তু মিষ্টি কুমড়াটা জলকা জলকা টাইপের হয়ে যায়। ঝোলটা দেখো আমার কি সুন্দর বক বক করে ফুটে উঠেছে। এবার যে ভেজে রাখছিলাম পুঁটি মাছগুলো, সেই মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। একটু আগে ভাগে মাছগুলো দিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখলে না মাছটার মধ্যে এই রসটা যাবে, মাছগুলো ফুলে আরও সুন্দর হবে খেতে। ঢাকা দিয়ে দিলাম, ওই ঢাকাটা পাঁচ থেকে সাত মিনিটের মতন জাল হবে। জাল হবার পর দেখো ঢাকাটা খুলে দিলাম, ঝোলটাও আমার টেনে গেছে, মাছের মধ্যে ঝোল টেনে নিয়ে মাছটাও ফুলে গেছে। এখন একটু নাড়াচাড়া করব আর দু থেকে তিন সেকেন্ডের মতো জাল করব। এখন মাছের ঝোলটাকে আমি নামিয়ে দিব। মাছের পুঁটি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারির ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিও, আর তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভীষণ টেস্ট খেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।